জয় বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি Ramprasad. তো তোমাদের Ssc Gd Constable কিন্তু তোমাদের কোশ্চেন পেপার কিন্তু পাবলিশ করে দিয়েছে, অ্যান্সার কি তোমরা কিন্তু দেখে নিয়েছো ইতিমধ্যে। তো এখানে ব্যাপার হচ্ছে কত নাম্বার পেলে তোমরা কিন্তু মাঠে ডাক পেতে পারো। তো তার আগে কিছু জিনিস জানা প্রয়োজন, যেটা তোমাদের সঙ্গে আলোচনা করছি, ভালো করে ধ্যান সে শোনো, তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে বলে রাখি যে অনেকে ভালো প্রিপারেশন নিয়ে কমসে কম চার বছর, তিন বছর, দু বছর প্র্যাকটিস করেও কিন্তু সত্তর আশির উপরে কিন্তু নাম্বার তুলতে পারোনি। অনেকে কিন্তু অল্প দিন প্র্যাকটিস করে বা অল্প দিন চেষ্টা করে পড়াশোনা করে তারা কিন্তু অনেকে একশোর ওপর নাম্বার তুলেছে। তো তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ, আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে কিন্তু অনেকে ভালো নাম্বার তুলেছে, অনেকে একশো কুড়ি, একশো তিরিশ, একশো আঠাশ, একশো পঁচানব্বই, সাতানব্বই এরকম কিন্তু নাম্বার অনেকে তুলেছে। তো ব্যাপার হচ্ছে যে যারা অনেকদিন পড়েছো, যারা পরীক্ষা দিয়েছো, তাদের হয়ে গেছে অনেকের কম নম্বর, যারা অল্প দিন খেটে পরীক্ষা দিয়েছো তাদের হয়ে গেছে বেশি নম্বর। এবার অনেকে যারা অনেকদিন পড়েছো তারাও বেশি নম্বর পেয়েছো। তো এবার ব্যাপার হচ্ছে তোমাদের যেটা কিন্তু দেখিয়েছে এটা হচ্ছে অ্যান্সার কি, র মার্কস, এটা কিন্তু তোমাদের কিন্তু ফাইনাল মেরিটের সঙ্গে কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আরেকবার শুনে রাখো, এটা কিন্তু তোমাদের যে ফিজিক্যাল টেস্ট হবে তার সঙ্গে এই মার্কসটার কোনো সম্পর্ক নেই, কারণ মাঝখানে নর্মালাইজেশন বলে একটা কথা আছে যেটা তোমাদের নর্মালাইজেশন হবে। এবং দেখো তোমাদের সে যে সাতাশ তারিখে পরীক্ষাটা হয়েছিল, সাতাশ তারিখ কিন্তু তোমাদের কিন্তু কোশ্চেন খুবই হার্ড ছিল, তোমরা অনেকে জানো সাতাশ তারিখের কোশ্চেনটা হার্ড ছিল যতগুলো তোমাদের ডেটে এক্সাম হয়েছে তার মধ্যে। আর সবথেকে ইজি ছিল শায়দ তিরিশ তারিখের কোশ্চেনটা সম্ভবত। তো তিরিশ তারিখের কোশ্চেনটা যতদিন পরীক্ষা হয়েছে তার মধ্যে কিন্তু একটু সহজ ছিল, বাকি সমস্ত কিন্তু মডারেট হয়েছে। এবার ব্যাপার হচ্ছে দেখো নর্মালাইজেশনে কার কত নাম্বার বাড়তে পারে, কার কত নাম্বার কমতে পারে। দেখো এমন এমনও আছে, আমি নিজে দেখেছি, বর্তমানে সিআইএসএফের চাকরি করছে মন্দিরা বলে একজন, তো তার কিন্তু আমাদের টাইমে চোদ্দো নাম্বার পর্যন্ত বেড়েছিল, যেখানে একশো নম্বরের পরীক্ষা ছিল। তোমাদের এখন সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, তো এক এক কোশ্চেনে কিন্তু দুই নাম্বার। এবার নেগেটিভটাও তোমাদের কম, সেক্ষেত্রে অনেকে নাম্বার বেশি পেয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে যে তোমাদের নর্মালাইজেশনে কত নাম্বার কার বাড়তে পারে। দেখো যারা কঠিন শিফটে পরীক্ষা দিয়েছে, অনেকটা হার্ড শিফটে পরীক্ষা দিয়েছে, তাদের কিন্তু কমসে কম চোদ্দো থেকে ষোলো, আঠেরো, বিশ পর্যন্ত বাড়তে পারে, হায়েস্ট কুড়ি নাম্বার পর্যন্ত কিন্তু বাড়তে পারে। এবার কমার ক্ষেত্রে যদি বাড়ে কুড়ি তো কমবেও কুড়ি, কিন্তু কুড়ি কমে কম, বাড়ে সবারই বেশি, কমলে তোমাদের বেশিরভাগ জনারই চার, পাঁচ, তিন, দুই, এক এরকম কিন্তু কমতে থাকে। এমন নয় যে বেশি কমে যায়, কারণ তুমি সবগুলো সঠিক করেছো, এবার সেই মান অনুযায়ী তোমাদের কিন্তু কমে, কিন্তু কমে মানে এরকম নয় যে কুড়ি নাম্বার কমে যাবে। কিন্তু বাড়ার ক্ষেত্রে তোমাদের কিন্তু এই বছরে যেহেতু কোশ্চেনের মান এবং সিলেবাস নতুন, সেক্ষেত্রে তোমাদের কিন্তু বারো পনেরো বারো পনেরো এভারেজ বাড়তেই থাকবে। বাকি তো সাত আট সাত আট তো বাড়বেই, হায়েস্ট হলে তোমাদের আঠেরো কুড়ি পর্যন্ত কিন্তু নর্মালাইজেশনে পৌঁছাতে পারে। এবার ব্যাপার হচ্ছে দেখো তুমি আজকে হয়তো ভয় পাচ্ছ যে আমি এত পরিশ্রম করে তিন বছর চার বছর প্র্যাকটিস করে আজকে পরীক্ষা দিয়ে আমি পেয়ে গেলাম সত্তর, অন্যজন পরীক্ষা দিয়ে পেয়ে গেল সে একশো দশ বা একশো কুড়ি। তো দেখো যারা আশি পঁচাশি এইরকম আশেপাশে নাম্বার আছে আনরিজার্ভ ক্যাটাগরি, মানে আশি থেকে নব্বই তারা কিন্তু প্র্যাকটিস শুরু করে দাও। ধরো তোমরা হার্ড শিফটে পরীক্ষা দিয়ে হার্ড শিফটে পরীক্ষা দিয়ে তুমি পেয়েছো আশি বা পঁচাশি, এবার পঁচাশি পেয়েছো, যে সহজ শিফটে পরীক্ষা দিয়ে সে হয়তো পঁচানব্বই পেয়েছে, এবার তার হয়তো পাঁচ কমে গেল, তুমি হয়তো পঁচাশি পেয়েছো, তোমার হয়তো দশ বেড়ে গেল, সেক্ষেত্রে কিন্তু তুমি নাম্বারটা তার থেকে অলরেডি পাঁচ এগিয়ে আছো। তো সেক্ষেত্রে এই যে নাম্বারটা, এটা তোমাদের র নাম্বার। এরপর তোমাদের নর্মালাইজেশন আসছে, নর্মালাইজেশনের হিসাব হয় তোমাদের যে পরীক্ষার মান সেই অনুযায়ী, সেই তার জন্য ভিডিও দেওয়া আছে, তুমি চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে কীভাবে নর্মালাইজেশন হয়, সেই ভিডিওটা তোমরা কিন্তু গিয়ে দেখে নিতে পারো। তো এই মার্কস দেখে কোনো মানে নিজের ওপর বিবেচনা করে কোনো লাভ নাই যে আমি একশো পনেরো পেয়েছি বা একশো ষোলো পেয়েছি বলে আমি ফিজিক্যালের জন্য। হ্যাঁ, এবার এখানে যারা একশো পনেরো একশো আঠারো পেয়েছে তাদের যদিও কমে, ধরো আমি মানলাম যারা একশো আঠারো বা কুড়ি পেয়েছে তাদের যদিও দশ নম্বর কমে, তারা কিন্তু ডাক পাবে পাবে হান্ড্রেড পার্সেন্ট, তারা কিন্তু ফাইনাল মেরিটের জন্য লড়াই করবে, লড়াই করবে না কোয়ালিফাই হয়ে যাবে। যারা একশো পনেরো আঠেরো বারো বা যাদের মোটামুটি ধরো নাইনটি ফাইভের ওপর নাম্বার আছে তারা কিন্তু সবাই কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরি হোক বা যাই হোক, যে কোনো ডিস্ট্রিক্ট হোক, তারা কিন্তু কোয়ালিফাই হবে, ফাইনালে কাটাবে। এবার যাদের কম নাম্বার হয়েছে, ব্যাপারটা হচ্ছে যাদের পঁচাত্তর আশি পঁচাত্তর আশি এর মধ্যে নাম্বার বা পঁচাশির মধ্যে নাম্বার, তারা যদি হার্ড শিফটে পরীক্ষা দিয়ে থাকো, হয়তো তোমার সেই শিফটটা হয়তো সবাই এভারেজ ওইরকমই নাম্বার পেয়েছে পঁচাত্তর আশি নব্বই, হয়তো হায়েস্ট নাম্বার নব্বই বা পঁচানব্বই উঠেছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমার হায়েস্ট কিন্তু আঠেরো কুড়ি নাম্বারে তোমার কিন্তু বাড়তে পারে। তো তোমরা ওয়েট করো নর্মালাইজেশনের জন্য, কারণ এটা এটা জাস্ট তোমাদের র মার্কস দেখানো হয়েছে, তোমাদের মার্কসও বলা যাবে না, অ্যান্সার কি দেখানো হয়েছে। সেখান থেকে তোমরা ভাবছো যে এত নাম্বার পাবো এত নাম্বার পাবো, যেহেতু তোমরা গুগলে সার্চ করেছো, অনেকে অনেকে জানা ছিল, অনেকে ডিসকাস করেছো, করে করে যে কোশ্চেনগুলো তোমার সঠিক মনে হয়েছে সেগুলো কিন্তু তোমরা ঠিক করেছো যে এত নাম্বার আমার হচ্ছে। এবার মাঝখানে যে নর্মালাইজেশন সিস্টেমটা আসছে তারপরে তোমাদের যে মার্কসটা হবে সেটা হচ্ছে তোমার আসল মার্কস, এটা কিন্তু তোমাদের আসল মার্কস বলা যাবে না। তুমি বলতে চাইছো যে আমি তো ঠিক করেছি তবেই কিন্তু আমি নাম্বারটা পেয়েছি একশো বা একশো পনেরো, ঠিক পেয়েছো, কিন্তু ব্যাপার হচ্ছে তোমার শিফট, এটা তো আর একদিনে পরীক্ষা না, একদিনে পরীক্ষা হলে চলো নর্মালাইজেশন কোনো দরকার নেই, যেহেতু এটা মাস ভর বা দু মাস ভর চলছে, তো সেক্ষেত্রে কারোর ইজি কারোর হার্ড হবেই হবে। তো সেক্ষেত্রে নর্মালাইজেশন নাম্বারটা এই জন্যই রাখা হয়েছে, হয়তো তুমি ইজি শিফটে পরীক্ষা দিয়েছো বলে তুমি নাম্বার বেশি পেয়ে গেলে, তুমি অল্প দিন খেটেছো, কিন্তু যে বহুদিন ধরে খাটছে তার শিফট হয়তো বহুত হার্ড হয়ে গেল। তো সেখানে দেখা যায় যে হার্ড শিফটের হাইয়েস্ট নাম্বার এবং লো নাম্বার পেয়ে সেখান থেকে করা হয় নর্মালাইজেশন, এবং যারা বেশি নাম্বার পেয়েছো তাদের দেখা যায় যে কতজন করে কতগুলো অ্যাটেন্ড করেছে, কতগুলো ঠিক করেছে, এবং হাইয়েস্ট নাম্বার এবং লো নাম্বার সেখান থেকে হয় নর্মালাইজেশন। তো নর্মালাইজেশন হওয়ার পরই তোমাদের নির্ধারিত হবে যে কে কত নাম্বার পেয়েছো, আর কয়েকদিন দু চার দিনের মধ্যে তোমাদের নর্মালাইজেশন নাম্বারও হয়তো বেরিয়ে যাবে। তো যারা কম নাম্বার পেয়েছো আশি পঁচাশি নব্বইয়ের মধ্যে, তাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই। তুমি দেখো যে তোমার শিফটে, মানে যারা নব্বইয়ের ঘরে নাম্বার পেয়েছো বা পঁচাশির ঘরে নাম্বার পেয়েছো, তারা দেখো যে তোমার শিফটে, বা যারা সত্তর আশির ঘরে নাম্বার পেয়েছো তোমার শিফটে হায়েস্ট বা যে ভালো স্টুডেন্ট যে অ্যাটেন্ড করেছে আশেপাশে, তোমরা জানো যে ভালো পড়াশোনা করে, এ মক টেস্টে ভালো নাম্বার পেতো, একটা দুটো নেই প্রতিটা পরীক্ষাতেই। তো তার নাম্বার দেখো, আশেপাশ দেখো, তো ইউটিউবেও আছে দেখতে পারো, বা কমিউনিটিতে পোস্ট করে সেখানে দেখতে পারো। তো সেখানে দেখো তার হায়েস্ট নাম্বার কত আছে সেই শিফটে। যদি তুমি দেখো এভারেজ তুমি আশি পেয়েছো, পঁচাশি পেয়েছো বা নব্বই পেয়েছো, সবারই এরকমই নাম্বার, তো তুমি নিশ্চিন্তে থাকো তোমার কিন্তু দশ বারো বাড়ছে। আর যদি সেই শিফটে সহজ হয়, এমন নয় যে সবারই আশি নব্বই বলছি, হয়তো দেখা যাচ্ছে সেই শিফটে সহজ সহজ কোশ্চেন হয়েছে, সবাই একশো বারো পনেরো আঠেরো কুড়ি এরকম পেয়েছে, একশো পনেরো আঠেরো কুড়ি এরকম পেয়েছে, সেক্ষেত্রে তুমি পেয়ে গেছো সেখানে নব্বই, কিন্তু সেখানে ফলটা হচ্ছে তোমার, তাদের নয়। যেহেতু কোশ্চেন সহজ হয়েছে, তোমার প্রিপারেশন নেই বলে তুমি পেয়েছো, বাকি সবাই পেয়েছে। তো সেক্ষেত্রে যারা বেশি পেয়েছে সেই সহজে একশো বারো একশো আঠেরো বা একশো কুড়ি, তাদের কিন্তু নাম্বার অবশ্যই নর্মালাইজেশনে কমবে। কিন্তু হয়তো দেখা গেলো সেই দিন হার্ড হয়েছে, সবারই নর্মাল নাম্বার তোমার আঠেরো সরি পঁচানব্বই নব্বই বিরানব্বই সত্তর এরকম নম্বর, কিন্তু যে একজন ভালো স্টুডেন্ট সে পেয়ে গেল একশো পনেরো বা একশো আঠেরো, তার কি কমবে না? তার কমবে না, কারণ সেই শিফটে সবাই যা অ্যাটেন্ড করেছে তার থেকে সে বেশি অ্যাটেন্ড করেছে, তার নলেজ অরিজিনালি আছে তবেই সে পেয়েছে, তার কিন্তু কম কমার চান্স খুবই কম, মানে জিরো পার্সেন্টের থেকেও কম। কমবে কাদের? যাদের ধরো কোশ্চেন সহজ তাদেরই কমবে। তো আশা করি তোমরা বুঝতে পারলে যে যারা নাম্বার কম পেয়েছো তারা ভেঙে পড়ে লাভ নেই, তারা আর দু চার দিন ওয়েট করো, যখন তোমাদের নর্মালাইজেশন নাম্বার চলে আসবে তারপরেই তোমরা ডিসাইড করবে। আর আমি তো বলবো সবারই প্রিপারেশান নেওয়া উচিত ফিজিক্যালের জন্য, যারা মোটামুটি আশি পঁচাশি এরকম নাম্বার পেয়েছো, বাকি তোমাদের দু চার দিনের মধ্যে নর্মালাইজেশন নাম্বার বেরিয়ে যাবে, সেটাই তোমাদের ফাইনাল নাম্বার। তো এখন থেকে কম নাম্বার পেয়েছি বলে অত ভেঙে পড়ে লাভ নেই, দু চার দিন আর ওয়েট করে না, এতদিন যখন ওয়েট করলে। তো আশা করি তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে গেছে। তো যদি কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করতে পারো। আজকে ভিডিও এতটাই, জয় হিন্দ, জয় ভারত।
অনস্ক্রিন দেখাচ্ছি যে আমি একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম যেখানে কার কত নাম্বার হচ্ছে স্কোরের জন্য, তো সেখানে কিন্তু অনেকে রেসপন্স করেছে, তো অনেকের ভালো নাম্বার হয়েছে, অনেকের খারাপ নাম্বার হয়েছে। তো তোমরা দেখতে পারো স্টপ করে ভিডিওটা, এখানে কিন্তু অনেকে একশো চার, পাঁচ এবং একশো এক, একশো পনেরো, একশো আঠেরো এরকম করে কিন্তু নাম্বার পেয়েছে। তো পরীক্ষা সকলের খুব খারাপ হয়েছে বলা যাবে না, মডারেট ধরনের পরীক্ষা হয়েছে, পরীক্ষার কোশ্চেনও মোটামুটি ছিল। তো সেক্ষেত্রে তোমরা আশা করতে পারো যারা পঁচাত্তর প্লাস পেয়েছো আনরিজার্ভ ক্যাটাগরি পঁচাত্তর থেকে আশি, তারা কিন্তু মাঠের জন্য প্রিপারেশান নিতে পারো, তারা কিন্তু ডাক পেতে পারো। এটা মোটামুটি ধরো নাইনটি পার্সেন্ট তোমাদের চান্স আছে। যারা সেভেন্টি ফাইভ বা সেভেন্টির উপরে পেয়েছো তারা কিন্তু মাঠে ডাক পাওয়ার। তো আজকে ভিডিওটাই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।